হিট স্ট্রোক বা গরমে অসুস্থ হওয়ার রোধে আমাদের কি করতে হবে এই বিষয়টি নিয়ে অনেকেই আসলে সঠিক তথ্য জানেন না, বা এই বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য না জানার অভাবে অতিরিক্ত গরমে অনেকেই দেখা যায় অসুস্থ হয়ে যান, রাস্তাঘাটে চলতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন বা আরও বেশি শারীরিক জটিলতা তৈরি করে ফেলছেন। এই বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। এই গরমের সময় আমাদের সবার প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে যে সাথে একটি ছাতা রাখতে হবে, বাইরে বের হলে ছায়াযুক্ত স্থান দিয়ে হাঁটতে হবে, সাথে একটি পানির বোতল রাখতে হবে, পর্যাপ্ত পানি পান করার চেষ্টা করতে হবে, কারণ অতিরিক্ত ঘামের ফলে আমাদের শরীর থেকে লবণ পানি বের হয়ে যায়। এই লবণ পানির ঘাটতি যদি পূরণ করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় সেটি আপনার শারীরিক জটিলতা তৈরি করবে। অতিরিক্ত গরমে আপনি রোদের মধ্যে দিয়ে না হেঁটে সাথে একটি ছাতা রাখলে বা ছায়াযুক্ত স্থান দিয়ে যদি আপনি হেঁটে বেড়ান সেক্ষেত্রেও কিন্তু সমস্যাটা বা গরম অনুভব করাটা কিছুটা কমানো সম্ভব। এর পাশাপাশি আরেকটা বিষয় বলবো যে অনেকেই দেখা যায় এই গরমের সময় অনেক বেশি মোটা কাপড় পরে থাকেন। এই কাপড়ের বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। খুবই লাইট কালার, পাতলা কালার, সাদা রঙের বা হালকা গোলাপি রঙের, হালকা ঘিয়া রঙের এই জাতীয় কালার বা অফ হোয়াইট কালার, এই জাতীয় রঙের কাপড়গুলো পরিধান করলে সেটাও আপনাকে কিন্তু শীতল অনুভব করাতে বা আপনার গায়ে বাতাস লাগাতে সাহায্য করবে। আপনি গাঢ় রঙের জামা কাপড় যদি এই গরমের তাপদাহের মধ্যে পরে থাকেন সেটা কিন্তু আপনাকে আরও বেশি গরম অনুভব করাবে। পাশাপাশি খাবারের বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। গরমের সময় বাসায় সকালে নাস্তা করলেন গরুর মাংস, পরোটা, ডিম ভাজি, তাহলে সেটা অবশ্যই আপনাকে কিন্তু আরো গরম অনুভব করাবে। গরমের সময় সকালের খাবারটি কি হচ্ছে, দুপুরের খাবারটি কি হচ্ছে, রাতের খাবারটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সহজপাচ্য কম তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত লবণ জাতীয় খাবার, অতিরিক্ত চিনি জাতীয় খাবার, প্রক্রিয়াজাতকৃত প্রসেস খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের শরীরকে আরও বেশি গরম করে দেয়। তাই এই গরমের সময় আপনি যদি সুস্থ থাকতে চান, বাসায় কম তেল মশলা দিয়ে খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, প্রক্রিয়াজাতকৃত খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাইরের ভাজা পোড়া জাতীয় খাবার মুখে দেওয়ার সময় অবশ্যই ভাববেন যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেটা আমার নিজের জন্যই খারাপ হয়ে দাঁড়াবে বা আমার শরীরের জন্য বা আমার পরিবারের জন্য সেটা কিন্তু আরেকটি সমস্যা তৈরি করবে। তাই এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি এই অসহনীয় গরমের মধ্যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমানো সম্ভব।